কি হয়েছে, আপনার সমস্যা কি? হ্যাঁ, এই আপনার সমস্যা কি বলেন? হ্যাঁ, কি হয়েছে বলেন, বলেন। দর্শক, আমরা এখন আছি যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড় থেকে। আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে কোরবানি ঈদ। কোরবানি ঈদের দিন দেখা যায় যে সারা দিন অনেকেই যারা দরিদ্র মানুষ আছে, যারা বিত্তবানরা কোরবানি দেয় তাদের কাছ থেকে মাংস সংগ্রহ করে। সেই মাংস সংগ্রহ করে এই যে দয়াগঞ্জের এই মোড়টার মধ্যে এনে বিক্রি করে। তো আমরা এখনো আছি এখানেই, যে দেখতে পাচ্ছেন যে একদম পলি ভরা মাংস। তো এই মাংসগুলো তারা এই যে বিক্রি করার জন্য দাঁড়িয়ে আছে। তো এই আপনি কত কেজি মাংস এনেছেন বিক্রির জন্য?
আমি 25 কেজি মাংস।
25 কেজি এনেছেন, এখনো বিক্রি করতে পারেননি?
না, আছে 13 কেজির মতো আছে।
13 কেজির মতো আছে। কত করে বিক্রি করছেন?
750।
750। আচ্ছা, তো আপনারা আপনি কি এটা কিনে এনেছেন নাকি কোথা থেকে সংগ্রহ করেছেন?
কিনে আনছি।
কিনে এনেছেন। আপনি কিনে এনে এখানে বিক্রি করছেন। আচ্ছা, তো দর্শক এই যে দেখছেন ওনারাও এটি অন্য আপনার কার ক্ষেত্রে মানে কাদের কাছ থেকে সংগ্রহ করছেন?
ও বাড়ি এলাকা ম্যানেজার দারোয়ানেরা থেকে পায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে আরেকজন ভাইয়া আছে। আচ্ছা ভাইয়া, আমি কিছুক্ষণ আগে দেখছিলাম যে আপনি খুব মানে ক্ষোভের সাথে কিছু কথা বলছিলেন, যে এই বিষয়গুলো আবার যদি একটু বলতেন।
মানে মানে সবাই তো এই যে আগে গতবার আমরা গরুর গোস্ত কিনছি 500, 550, 600 এর উপরে কিনি নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম
মানুষের ব্যাগ বইরা 7 কেজি, 8 কেজি, 10 কেজি গোস্ত আনছে। এবছর সারা এই যে যারা গোস্ত যারা কোরবানি দিতে পারে না, সমর্থ নাই, তারা যারা টোকায় এরা ঘুরা এবছর 1 কেজি, 2 কেজি, 3 কেজি আর বেশি পায় নাই। এর লেগে তো তারা 800 টাকা কেজি চায়।
হুম
আর যদি এরকম 4 কেজি 5 কেজি পাইতো তাহলে 800 টাকা কেজি চাইতো।
হুম।
কেউ কোরবানি দিচ্ছে দেয় না, কেউ দেয় না, সবাই বাড়ি উঠায়, সবাই বাড়ি উঠায়, পরে আহো পরে আহো, এই শেষ শেষ।
খালি কইতে পরে গেলে কইতে
এর লেগে এবছর গোস্তর চাহিদাটা কম। আর না এই যে যারা ভিক্ষুক যারা টোকাই আনে গোস্তগুলো বেচায় না, দুই চার পয়সা যা ইনকাম করে তাই এবছর পায় নাই। এবছর 2 কেজি 1 কেজি এর লেগে চায় 800 টাকা কেজি। এর লেগে আমরা এই যে টাকা লইয়ে আইছি গোস্ত কিনতে, আমরা কিনতে না। সারাদিন 6টা গরু বানাইছি, আনালে 3.5 লাখ টাকার গরু, 3,60,000 টাকা সেই গরু বানাইছি।
আচ্ছা
মানে লোক ভালো, আত্মীয় স্বজনের ভিতরে গেছি, তো এরা কইছে 3,60,000 টাকার গরু, বললাম আমরা বানাইছি, কইছে এরা দিব, এরা প্রত্যেক বছর কষাই দিয়ে বানায়। তারপর আমরা বানাই বানাইয়া যদি 100 টাকা করে ধরি তাহলে আমাকে 36,000 টাকা আয়, আমাকে টাকা দিচ্ছি 20,000। তাই আর একটু গোস্ত দিল না। আমরা 6টা 7টা গরু বানাইছি, এক তোলা গোস্ত পাই না। এই যে বানাই আইছি পাই, এই যে টাকা লই আইছি এই গোস্ত কিনা খামো, এক টুকরো গোস্ত দেয় নাই। তাই আমরা আর দিব না, যদি বাইককে তাই আর এই ঢাকা শহর গরু বানাবো না। এই লেগে গোস্ত এই যে কিনতে আইছি, এই যে টাকা লই এই যে দেখছেন সারাদিন কাম করছে।
কয় টাকা এনে?
ছয়টা গরু বানাইছি।
তাহলে আমরা কি করবো?
ছয়টা গরু
পাই না, লেগে বেটার ৮০০ টাকা কেজি চাই।
আচ্ছা, আপনি কি এটা বলতে চাচ্ছেন যে এখন গরুর গোস্তের দাম বেশি হওয়ার কারণে বড় লোকেরা না, বড় লোকেরা কোরবানি দিচ্ছে ঠিকই, এক মিনিট, মানে বড় লোকেরা কোরবানি দিচ্ছে ঠিকই কিন্তু গরিবদের দিচ্ছে না, আপনি কি এটাই বলতে চাচ্ছেন?
বেশি হওয়ার কারণে না, বেশি হওয়ার কারণে বড় লোকরা দেয় না, দেয় না, গরিবরে দেয় না। হ্যাঁ, গরিবরে দেয় না। জি জি, এর লেগে তো গোস্ত পাই না, এর লেগে ৮০০ টাকা কেজি চাই।
জি, আচ্ছা
এর লেগে হেরা বিক্রি এই যে ব্যক্তি আনছে ৮০০ টাকা কেজি চাই, একদম কম দিব না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
৭৫০ টাকা, ৫০ টাকা কম দিতে ৭৫০ টাকা। তাই তেল চর্বি দেন, ভালো গোস্ত দিছে, এ তো কিনে আনছে, ভালো গোস্ত দিছে, সব তেল চর্বি। এই যদি ৭৫০ টাকা দিয়ে কিনে খাই তাহলে এটি তেল খেয়ে লাভ আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো দোকানদার ৮০০ টাকা দিয়ে কিনে খাওয়া ভালো, কোরবানি গোস্ত খাইলাম না, বড় লোকরা খাও।
আচ্ছা, ঠিক আছে, জি ঠিক আছে। তো দর্শক, আমরা যাদের সাথে কিছু লোকের সাথে কথা বলে এখানে জানতে পারলাম যে গরু এখানে ৮০০ টাকা দর বিক্রি হচ্ছে, কিন্তু কেন ৮০০ টাকা দর বিক্রি হচ্ছে সেটা উনি বলল যে প্রতি বছর তারা গোস্ত মানুষের বাড়ি থেকে যারা গোস্ত আনে তারা কিন্তু প্রচুর পরিমাণ গোস্ত পায়, কিন্তু এইবার তারা সেই পরিমাণ গোস্ত পায়নি, তো সেই জন্য তারা এখানে বিক্রিও করতে পারছে না তেমন। সেই কারণে আজকে কিন্তু এইখানের প্রচুর পরিমাণ গোস্তের দাম। আমরা নর্মালি দোকান থেকে যেভাবে যত টাকা করে কিনে খাই, তো এখন তারা এখানে সেই দামেই বিক্রি করছে।
আমরা 10 টাকা করে কিনে খাই।
তো তাদের কথা হচ্ছে যে আমরা যদি ৮০০ টাকা করেই গোস্ত কিনি তাহলে আমরা এইখান থেকে কেন কিনবো, আমরা তো কসাইয়ের দোকান থেকে ভালো গোস্ত কিনতে পারি। তো আসলেই কথাটা ঠিক, এখানে কিন্তু গোশগুলো কিন্তু সলিড গোশ পাওয়া যাচ্ছে না, দেখা যায় বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে বিভিন্ন গরুর গোশ তারা এখানে একত্রে করে বিক্রি করছে। তো সেই গোশগুলো কিন্তু আরেকটু কম দামে যদি বিক্রি করতো তাহলে কিন্তু এখানে ক্রেতারা যারা আছে সাধারণ মানুষ তারা সেটা কিনে স্বাচ্ছন্দ্য বোধ করতো এবং তারা ভালো করে খেতে পারতো। তো এই যে এই সংগ্রহ করা গোশ তারপরও সেটা ৮০০ টাকা দরে বিক্রি হচ্ছে, সেটাই কিন্তু এখানে সাধারণ মানুষের ক্ষোভ। এখানে একজন দেখতে পাচ্ছি একটু বেশি কথা বলতেছে, কি হয়েছে আপনার সমস্যা কি? হ্যাঁ, এই আপনার সমস্যা কি বলেন? হ্যাঁ, কি হয়েছে বলেন, বলেন।